রবিবাসরীয় প্রচারে তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। রবিবার সকালে বাঁকুড়া শহরের ১ নম্বর ওয়ার্ডে গোপীনাথপুর বাজারে প্রচার সারলেন তিনি। স্থানীয় মন্দিরে প্রণাম করে দোকান বাজার পথচলতি মানুষ থেকে গোপীনাথপুর এলাকায় গলি গলি ঘুরে মানুষের কাছে আশীর্বাদ চাইলেন তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী। প্রচারের মাঝে রাস্তার ধারে বসে দলীয় কর্মীদের নিয়ে চপমুড়ি ভিজিয়ে খেলেন তিনি। রাজ্যে কাজ নেই, কোনো কর্মসংস্থান নেই, রাজ্যের বিরুদ্ধে তোপ দাগলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। রবিবাসরীয় প্রচারে বাঁকুড়া রানীগঞ্জ মোড়ে শ্রমিকদের সাথে কথা বলেন বিজেপি প্রার্থী সুভাষ সরকার। জেলার বিভিন্ন গ্রামের শ্রমিকরা মূলত হাজির হন রানীগঞ্জ মোড় সহ বিভিন্ন মোড়ে প্রতিদিন কাজের খোঁজে। সেই শ্রমিকদের কাছে জনসংযোগ করতে দেখা গেল বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে। এদিন শ্রমিকদের সাথে কথা বলার পাশাপাশি শ্রমিকদের কেন্দ্রীয় সরকারের বিশ্বকর্মা স্কিমে আবেদন করার কথাও বলেন তিনি। বিজেপি প্রার্থী সুভাষ সরকার বলেন, রাজ্যে কাজের সুযোগ নেই, শিল্প নেই, মানুষকে কাজের জন্য বিভিন্ন প্রান্তে ছুটতে হচ্ছে। মানুষ এবার ভোটে এই রাজ্য থেকে মোদির হাতে ৩৫টি পদ্মফুল তুলে দেবে এবং আগামী দিনে এই রাজ্যে ডাবল ইঞ্জিনের সরকার প্রতিষ্ঠা পাবে বলে আশাবাদী বিজেপি প্রার্থী সুভাষ সরকারের। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারের রিপোর্ট, S news Bangla.
গেলাম প্রচারে বেরোলাম, খিদে পেয়ে গেল, বললো পাড়ায় আপনাকে মুড়ি খাবো, আর মুড়ি খেতে বসে।
মুড়ির সাথে প্রচারের
আমার মধ্যে দেখুন ভ্যানিটি নেই, অহংকার নেই, স্টাইল নেই। সুভাষবাবুর মতো আমি লাট সাহেব নই। আমি গাঁয়ের ছেলে, পাড়ায় এসেছি, গাঁয়ের লোক মুড়ি খেতে বলেছে, মুড়ি খাচ্ছি।
আজকে বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার তিনি সাত সকালে ভোট প্রচারে বেরিয়েছিলেন, সেখানে শ্রমিকদের সাথে কথা বলেছেন।
সে তো 5 বছর পর, 5 বছর তো বলেননি, আর চাপে পড়েছে আজকে যাচ্ছে। 5 বছরে কাজ হয়নি, করোনার সময় কোথায় ছিলেন? সে সময় তো যাননি ভাই।
তিনি একটা অভিযোগ তুলছেন, দীর্ঘ 13 বছরে জেলায় একটাও শিল্প হয়নি, তাই বেকারত্ব বেড়েছে বেশি এবং মানুষ কাজ পাচ্ছে না।
উনি কেন্দ্রীয় মন্ত্রী, উনি কেন একটা বড় ইন্ডাস্ট্রি করতে পারলেন না? কেন একটা নতুন শিক্ষা প্রতিষ্ঠা করতে পারলেন না? আমি তো একটা ইউনিভার্সিটি করেছি, উনি কি করলেন?
বাঁকুড়ার সঙ্গে মুড়ির একটা আলাদা সম্পর্ক রয়েছে, চপ মুড়ি, এটা কি ধরনের?
হ্যাভি টেস্ট। বাঁকুড়ার মানুষ ডেলি চপ মুড়ি খাবেই, চপ মুড়ি না খেলে মানুষের সন্তুষ্ট বাঁকুড়ার লোকে হবে না। আরে এখানে মুড়ি মেলা হয়, কেজি করতে মুড়ি মেলা হয়, মানে এই যারা মুড়ি খায় সব তৃণমূলকে ভোট দেবে।
প্রচারে বেরিয়ে মুড়ি আর একবারে একযোগে হয়ে গেল নাকি?
একদম মুড়ি প্লাস জোড়া ফুল মানে হয়ে গেল তৃণমূল। ঠিক আছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।